আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। শীতের কুয়াশাপূর্ণ সকালটা, ভোরটা আমাদের আসলে দেখার সৌভাগ্য হয় না, প্রকৃতি দেখার সৌভাগ্য হয় না। আজকে আমি এসেছি বগুড়াতে। খুব সকালে ঘুম থেকে উঠেছি এবং লম্বা রাস্তা পার হয়ে আমি আমার গন্তব্যে পৌঁছালাম। মূলত আমি রাত ৯টা বাজে বগুড়াতে গিয়েছিলাম এবং থাকার জায়গার অভাব ছিল। কিন্তু যখন আমি নামাজ পড়ে আল্লাহর কাছে বললাম যে হে আল্লাহ, আপনি আমাকে একটা থাকার জায়গা করে দেন, ঠিক তার 10 মিনিটের মধ্যেই আমি খবর পেলাম যে এখানে গেস্ট রুম আছে। সো গেস্ট রুমে আমি মাত্র 20 টাকার বিনিময়ে গেস্ট রুম পেলাম, কারণ রুগীদের দেখতে আসলে রুগীদের আত্মীয় স্বজনদের জন্য গেস্ট রুম যদি ফাঁকা থাকে তাহলে রুম দিতে পারে। তো আল্লাহর রহমতে যে আমার থাকার জায়গাটা হয়েছিল। এই গেস্ট রুম নিয়ে আমি খুব টেনশনে ছিলাম যে আমি কোথায় থাকবো, বগুড়া থেকে আমার আত্মীয় স্বজন কেউ নাই। যে হসপিটালে ছিলাম সেই হসপিটালে যখন খাবার দিচ্ছিল, আমার খাবারটা এক্সট্রা দিয়ে দিল। খুব সকালবেলা যখন আমার নাস্তাটা সহ তারা দিল এবং ওই লোকটা আমাকে হাসি মুখে বলল, যান নাস্তা দিয়েছি। আমার কাছে তার হাসিটা এত ফ্রেশ এবং ভালো লেগেছিল যে একজন রুগীর গেস্টকে তারা এক্সট্রা রুটি দিয়েছে, যেটা আমাদের ঢাকা শহরে কখনোই সম্ভব না। তো মাখন, জেলি, পাউরুটি, দেন ডিম। আমার কাছে ভালো লেগেছে নাস্তাটা, স্বাস্থ্যকর খাবার। তো কারোর জন্য কিছু করতে পারলে কিন্তু ভালো লাগে। হসপিটাল থেকে ফেরার দিন আমি কিন্তু ঘোরাঘুরি করেছিলাম, সাতমাথাতে গেলাম, 20 টাকা করে জনপ্রতি নিল সিএনজিতে। তারপরে আমি এখানে শেরপুর হোটেল দইয়ের দোকানেও দাম জিজ্ঞেস করলাম, এখানে দাম কম ছিল। 200 টাকার মধ্যে যে দই পাওয়া যায় সেখানে আকবরিয়া হোটেলে 300 টাকা। আকবরিয়া হোটেলের বিশেষত্ব হচ্ছে 200 বছর ধরে তারা 200 থেকে 250 জন গরিব মিসকিনদের খাওয়ায় রাত 12টার পরে, এবং বছরে ঈদ বা কোনো ওকেশন থাকলে তারা মুরগি মাংস দেয়। এখানে এই মিষ্টিগুলো 60 টাকা পিস এবং গুড়ের মিষ্টিগুলো হচ্ছে 30 টাকা পিস। আর প্রতিটা জিনিসের দাম একটু হাই রেট হলেও ভালো। চাটা খুব ফেভারিট এবং বিখ্যাত। এই চাটার লাস্ট টেস্টটা খুবই মজাদার। পাখির ডাক তো ঢাকা শহরে শুনতে পাই না, এই জন্য এখানে শুনছি।
আকবরিয়া হোটেল থেকে আমি এই দইটা কিনলাম 300 টাকা। বাহিরের দোকানগুলোতে 200 টাকা, আর এখানে ব্র্যান্ডের তো যে কারণে 300 টাকা। প্রতিটা জিনিসের দাম একটু হাই রেট। এখানে 650 গ্রাম দই আছে।
ঢাকা শহরে
আর কমলাপুর রেল স্টেশনে যেরকম ডেন্ডিখোর আছে, এই ঠিক সাত মাথার এখানেও কয়েকটা ছেলে মেয়ে সলিউশন নিচ্ছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
وهو بكل شيء عليم. وإذ قال ربك للملائكة تعلمون وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء.
ঠনঠনিয়ার কাছে মেলা ছিল। ঠনঠনিয়াতে আমি বাসের প্রথম সারিতে বসতে না পেরে দেন আমি রেল স্টেশনে এসেছিলাম। রেলও শুক্রবার দিন বন্ধ, যে কারণে আমি আবার বাস স্ট্যান্ডে এসে একটা ভালো বাসে উঠলাম এবং ভিলেজ ফুড ভিলেজে এসে দেখলাম যে পাখিটা খুব আরাম করে আয়েশ করে খাচ্ছে। গুড বাই, আপনারা ভালো থাকবেন। আমার বগুড়া জার্নিটা ভালো লেগেছে, দোয়া করবেন আমার বাচ্চাটা যেন সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।